নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি সম্পূর্ণ এক নিরামিষ রেসিপি,
Paneer Malai Kofta Curry।
Paneer Malai Kofta বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি আর নিয়েছি 2 পিস সেদ্ধ করা আলু। প্রথমেই আমি আলু আর পনিরটাকে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। গ্রেটেড পনির আর আলুটাকে একসাথে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতন একটু চিনি আর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু অল্প শাহি গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি করে কোফতার আকারে এগুলোকে গড়ে নিচ্ছি। কোফতাগুলোর ভেতরে একটা করে কিশমিশ ভরে দিচ্ছি, তাতে কোফতাগুলোর স্বাদটা অনেকটা ভালো হয়। আপনারা চাইলে এর মধ্যে কাজু কুচি বা আমন্ড কুচিও দিতে পারেন। আমি আজকে শুধু কিশমিশটাই দিলাম। ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হয়ে গেছে। এবার কোফতাগুলোকে দিয়ে দিচ্ছি। কোফতাগুলোকে হালকা করে বাদামি রং করে ভেজে ভেজে নেব। কোফতাগুলো একদম লো হিটে ভাজতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে কোফতাগুলোর গ্রেভির জন্য একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। গ্রেভি বানানোর জন্য এখানে মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, একটু কাজু বাদাম আর অল্প কিশমিশ আর অল্প একটু চারমগজ, সব দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে রংটা ভালো আসে। ফোড়নটা গরম হয়ে গেছে। এবারে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি রোজকার যে গুঁড়ো মশলা আমরা ব্যবহার করি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর অল্প একটু চিনি দিয়ে গ্রেভিটা বানিয়ে নেব।
ক্রিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে। এইবার কোফতাগুলো আস্তে আস্তে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে Paneer Malai Kofta Curry। আমার এই আজকের রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।